নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি 2024-এর মার্চ মাসের বোনাস রাশিফল কর্কট রাশির জাতক জাতিকাদের এবং তার সাথে নাক্ষত্রিক প্রেডিকশন। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা তিনটি নক্ষত্র দেখি। প্রথম নক্ষত্রিক যে বিন্যাস সেটি হলো পুনর্বসু নক্ষত্র, যার অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি এবং এই নক্ষত্রটির জাতক জাতিকাদের গণটা হলো দেবগণ। দ্বিতীয় নক্ষত্র পুষ্যা, এই পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের গণ কিন্তু দেবগণ। এবং তৃতীয় নক্ষত্র সর্বশেষ নক্ষত্র কর্কটের, সেটি অশ্লেষা। অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাদের গণ হলো দেবারিগণ। এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য আমরা স্পেসিফিক প্রেডিকশন রাখবো এবং তার সাথে বোনাস কি কি ফলাফল আমাদের জন্য অপেক্ষা করছে সেটি কিন্তু জেনে নেব। সবার প্রথমে হেলথটা একটু আলোচনা করে নেওয়া যায়। দেখুন, বর্তমানে কর্কটের হেলথ আগের তুলনায় অনেকটা বেটার এবং আমি মনে করি এই মাসেও কিন্তু এই যে বেটার, এর ধারাবাহিকতা বজায় থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে 60-70% ক্ষেত্রে আমরা দেখব স্বাস্থ্যের পজিটিভিটি রয়েছে। কিন্তু what about 30 or 40%? এই যে 30 বা 40% ক্ষেত্রে আমরা দেখব যাদের ক্রনিক ডিজিজ আছে এবং সেই ডিজিজ যদি কোনো না কোনোভাবে কানেক্টেড হয় নার্ভাস সিস্টেমকে অথবা ডাইজেস্টিভ সিস্টেমকে, তাহলে কিন্তু কিছুটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। পূর্ণাঙ্গ সেরে যাওয়ার টেন্ডেন্সি নেই, মেডিকেশনের প্রয়োজনীয়তাও থাকতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। এবং আমি মনে করি অনেকেই আরেকটা প্রবলেমে ইদানিং ভুগছেন, নতুন ভুগছেন, সেটা হলো ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম এবং তার সাথে লিভার রিলেটেড একটা ইস্যু কর্কটের কিন্তু আছে। তবে সবার ক্ষেত্রে ডেফিনেটলি নয়, যাদের এই ধরনের প্রবলেমটা চলছে একটু চেষ্টা করা উচিত বিষয়টাকে নিয়ন্ত্রণ করার। আরেকটা কথা কি জানেন তো, কর্কট রাশি জাতক জাতিকাদের মেন্টাল জায়গাটা নিয়ে প্রচুর চিন্তা, কারণ আপনাদের রাশিতে একটা দৃষ্টি রয়েছে, অ্যাসপেক্ট, দৃষ্টি ঠিক নয় অ্যাসপেক্টই বলবো, সেটা হলো রাহুর। রাহুর এই যে অ্যাসপেক্ট আপনার রাশিতে আপনার পঞ্চম ভাবে আছে, এটি কিন্তু একটু চিন্তা, যে কারণে অনেকেই খুব কনফিউজড আছেন। এমনিতেও একটা ঢায়া চলছে, সো কল ঢায়া। ঢায়া নিয়ে আমি একটা ভিডিও আপনাদের হয়তো আপলোড করব খুব তাড়াতাড়ি। যাই হোক, তো এখানে গিয়ে এটুকু আপনাদের বলতে পারি, এটুকু কথা আপনাদেরকে দিতেই পারি যে একদমই মেন্টাল ডিস্টারবেন্স চলে আসবে এরকম জায়গা নেই। অন্ততপক্ষে বর্তমানে যে মানসিক জায়গাটা আছে তার থেকে বেটার কিছু আমরা এক্সপেক্ট করতে পারি, তার থেকে একটা বেটার জায়গা এক্সপেক্ট করার মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট।
কর্কটের ক্ষেত্রে হেলথের একটু পজিটিভিটি এক্সপেক্ট করছি। দ্বিতীয়ত, যাদের সমস্যাটা হচ্ছে ক্রনিক, তাদের ক্ষেত্রে হয়তো পূর্ণাঙ্গ বেটার ফলাফল পাবো না, একথা সত্য, কিন্তু আগের তুলনায় যে বেটার থাকতে পারবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই বা এ বিষয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। আর একটা কথা কি জানেন, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটা এনহান্সমেন্ট দিচ্ছি। এনহান্সমেন্ট কিসের? সেটা হচ্ছে মেন্টাল। অনেকেই ইদানিং আমি দেখেছি অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের তারা মেডিটেশন, যোগা বা যোগা এগুলো শুরু করছে, এবং যার ফলে কি হচ্ছে, আপনার এই যে মেন্টাল স্টেবিলিটি যেটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এত সমস্যা, এই জায়গাটা কিন্তু কিছু কিছু করে পজিটিভ হবে। কর্কটের যদি আমরা মানিটারি বিষয়টাকে দেখি, আপনাদের যে দ্বিতীয় ঘরের অধিপতি তিনি অষ্টমস্থ, এই সংযোগটা শুভ নয়। দ্বিতীয় পতি অষ্টমে থাকলে অর্থনৈতিক নানান বাধা আসে এবং অর্থ নিয়ে খুব ভাবতে হয় যে কালকে কিভাবে চলবে। আগামীকাল মানে কি? কাল মানে এখানে এটা কিন্তু একটা আপেক্ষিক শব্দ, সেটা হতে পারে আগামীকাল, সেটা হতে পারে আগামী মাস, কিন্তু আপনি এই চিন্তাটা করছেন ইদানিং যে কিভাবে চলবে, আগামী কিভাবে আমি চালাবো। তো এই জায়গাটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং আমার মনে হয় দ্বিতীয় ভাব থেকে যখনই সূর্যের যে প্রবেশ নবম ভাবে হবে, দ্বিতীয় ভাবের অধিপতির অষ্টম ভাব থেকে নবমে প্রবেশ হবে, তখন কিন্তু এই জায়গাটা কিছুটা হলেও কিওর হবে। এবং আমি এক্সপেক্ট করছি সেটা এ মাসের 14 তারিখের পর, মানে মাঝামাঝি সময়ের পর থেকে আপনার আর্থিক জায়গার কিছুটা পজিটিভিটি আসবে, এটুকু কিন্তু that's for sure, এটুকু শিওরিটি হিসেবেই নিতে পারেন। এবং তার আগে পর্যন্ত কিন্তু আপনার চিন্তা থাকবে ইএমআই কিভাবে দেব, কিভাবে চলবে, লাইবিলিটিগুলো কিভাবে মেনটেন করব, নানা রকমের আর্থিক টেনশন, চাকরি যদি উল্টোপাল্টা হয় কিভাবে চলবে। সো কোথাও যেন গিয়ে আপনার একটা দুশ্চিন্তার জায়গা থাকতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। তবে কর্কটের যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়ের সংযোগ শুভ, যোগাযোগের ডেভেলপমেন্ট হবে বলে এক্সপেক্ট করা যায়। এবং থার্ড হাউসের লর্ড যেহেতু আলটিমেটলি তিনিও নাইনথে প্রবেশ করবেন, এই সংযোগটাও শুভ। তবে র্যান্ডম যোগাযোগ বাড়বে, নতুন বন্ধু তৈরি হওয়ার অবকাশ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও অন্য কোনো মিডিয়ার মাধ্যমেও নতুন বন্ধুর সংযোগ, নতুন মানুষের সংযোগ, নতুন ভালোবাসার মানুষের সংযোগ, ইভেন যে যোগাযোগগুলো আপনার থেমে গিয়েছিল না, অনেক যোগাযোগ বর্তমানে আপনাদের, তো এই যে থেমে যাওয়া যোগাযোগগুলো নিয়েও কিছুটা চিন্তার অবকাশ আপনাদের আছে। এই জায়গাগুলো কিন্তু সঠিক হওয়ার মতো যোগ থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে যোগাযোগ পজিটিভ দিকে যাবে, এটা হচ্ছে মূল কথা। আর যারা ব্যবসায়িক যোগাযোগ করতে চাইছেন বা অন্যান্য যোগাযোগ নিয়ে ভাবছেন, আমার মনে হয় একটু সময় দিতে হবে, ধীরে ধীরে পজিটিভ জায়গাও কিন্তু আসবে। আর এমনিতেও তো বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয় কর্কটকে, সেটা তো একটা আলাদা প্রশ্নই থাকে, কারণ যোগাযোগ তৈরি হয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, তারপরে থেকেই তারা দাবি করে অন্যরকম সম্পর্কে প্রবেশের জন্য, এবং এই জায়গা থেকেই কর্কটের হয়তো সব সমস্যা শুরু। তো এটা একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা থাকছে। এডুকেশনের কথা যদি বলি, এক কথায় বলবো এডুকেশনের জায়গা কিন্তু মধ্যম প্রকৃতির চলবে। তবে রিসার্চমূলক এডুকেশন, অকাল্ট এডুকেশন, এই সমস্ত সেক্টর ঠিক আছে, কারণ আপনাদের তো 8th হাউসে প্রবেশ করবে, আপনাদের 4th হাউসের লর্ড 7 তারিখে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু পূর্ণাঙ্গ স্টেবিলিটি এডুকেশন এই মুহূর্তেই পাবো না। তবে অন্তত পক্ষে যারা রিসার্চে আছেন, যারা অকাল্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যায়। আর যারা এমনিতে বিভিন্ন রকম এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য চেষ্টা করছেন, নিট হতে পারে, ক্যাট হতে পারে, জিম্যাট হতে পারে, গেট হতে পারে, বিভিন্ন ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন। এন্ট্রান্স এক্সামিনেশনটাকে কেন উল্লেখ করলাম? কম্পিটিটিভ এক্সামিনেশন বলতে পারতাম। দেখুন, কম্পিটিটিভ এক্সামিনেশনের একটা লক্ষ্য থাকে, ডেফিনেটলি এন্ট্রান্সেরও একটি লক্ষ্য আছে। এন্ট্রান্সের লক্ষ্যটা হলো প্রবেশ করা, প্রবেশিকা পরীক্ষা, নতুনভাবে পড়ার জন্য। কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো সাধারণত আমরা মিন করি জব রিলেটেড কম্পিটিটিভ এক্সামিনেশন। তো এখানে আমার মনে হয় যারা হায়ার এডুকেশন, ডিপলি এডুকেশন, রিসার্চমূলক এডুকেশন রিলেটেড যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন দিতে চলেছেন, তাদের ক্ষেত্রে আমরা ধনাত্মকতার জায়গাটা বেশি মাত্রায় পাবো, অর্থাৎ তাদের ক্ষেত্রে একটা ভালো সংযোগ লক্ষ্য করা যায়। কিন্তু যাদের এন্ট্রান্স এক্সামিনেশন না, কম্পিটিটিভ এক্সামিনেশন, তাদের মধ্যম প্রকৃতি। আর একটা কথা বলবো, অনেকেরই হয়তো আমরা দেখব যে মৌখিক এক্সামিনেশন রয়েছে, ওরাল এক্সামিনেশন। প্রথম দিকে যদি ওরাল এক্সামিনেশনটা হয়, তার ফলাফল কিন্তু মধ্যম প্রকৃতি, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে আপনাকে খুব ভালো কনফিডেন্স নিয়ে যেতে হবে এবং একদমই উইক হওয়া চলবে না। দেখুন, এটা তো একটা জেনারেল সাজেশনের মধ্যেও পড়ে। আর আমি কিন্তু কর্কটের একটা জিনিস দেখেছি, এরা যতটা না দক্ষ বাড়িতে, যতটা না দক্ষ ফ্রেন্ডসের মাঝে, এরা যখন স্টেজে ওঠে না, এদের সেই দক্ষতা কোথাও কোথাও যেন হারিয়ে যায়। সবার ক্ষেত্রে নয়, কারণ কর্কটের মধ্যে অনেক ভালো ভালো সেলফ প্রফেশনাল আছে, যারা সঙ্গীত চর্চা করেন, যারা নৃত্য চর্চা করেন, যারা বাচিক শিল্পী, ইভেন যারা পলিটিশিয়ান। তো কনফিডেন্স যদি নাই থাকে তাহলে আর পলিটিশিয়ান কি করে হবে, তাই না? এটা তো একদম কমন একটা বিষয়। তো হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমরা দেখবো এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি জায়গা কর্কটের কিন্তু থাকবে, যদি নিজের ধৈর্যটাকে, নিজের কনফিডেন্সটাকে বজায় রাখতে পারে। আর রইল বাকি সম্পর্ক, দেখুন সম্পর্কের ক্ষেত্রে তো আমি একটা ছোট করে প্রেডিকশন দিয়েই রাখলাম। তবে হ্যাঁ, এটুকু বলি, 15 তারিখ পর্যন্ত সম্পর্কের জায়গা ঠিক আছে। অনেকের ক্ষেত্রেই দেখব নতুন বিবাহের সংযোগ স্থির হওয়া, প্রেমজ সম্পর্ক থেকে বিবাহ সংক্রান্ত বিষয়ে পদার্পণের কম্বিনেশন লক্ষ্য করতে পারবো। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা দেখব।
15 তারিখের পর। 15 তারিখের পর সম্পর্কের জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ 15 তারিখের পর থেকে অনেকেরই সম্পর্ক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিছু জটিলতা আসার মতো অবকাশ দেখতে পাচ্ছি। তাই এই জায়গাটাকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায়। এবং আমি বুঝি, এটুকু আপনাদেরকে বলতেই পারি, যদি অন্তত পক্ষে 15 তারিখের পর এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, সম্পর্কের জায়গাটা খারাপ দিকে যাবে না। কোন জায়গাটাকে? নিশ্চিতভাবেই থার্ড পার্টিকে অ্যাভয়েড করা, নিশ্চিতভাবেই যে যে জায়গা থেকে সম্পর্ক খারাপ হতে পারে, আগেও আপনার অভিজ্ঞতা আছে, that is not for the first time. তো সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু একটু পরিকল্পনা মাফিক চলুন। 15 তারিখের পরে ডিস্টার্ব আসতে পারে, আসতে পারে, আসবেই নয়, আসতে পারে। সো সেখানে দাঁড়িয়ে আমরা একটু সতর্কতামূলক বিভিন্ন স্টেপ ফলো করব। আর এর সাথে সাথে আমরা এবার কিন্তু আলোচনা করব সন্তানের জায়গাটা। কর্কটের অনেকেই সন্তান নিয়ে খুব চিন্তিত আছে, অনেক মা আছেন যারা, অনেক দিদি বোন যারা কানটা করে। দেখুন, এখানে গিয়ে আমি একটা কথা আপনাদের বলি যে সন্তানের জায়গার জন্য খুব ভালো সময় 15 তারিখ। 15 তারিখের পর নতুন কনসেপ্ট করার ক্ষেত্রে জটিলতা আসতে পারে, আবার একটা মাস পরে এই জায়গাটা ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে অতিরিক্ত উদ্বেগ একদম দরকার নেই, একদম উদ্বিগ্ন হবেন না, কন্টিনিউ চলুক যেভাবে চলছে। আর হ্যাঁ, এবার আমরা একটু আলোচনা করব আপনাদের কর্মজীবনকে কেন্দ্র করে। কর্কট রাশি জাতক জাতিকাদের দেখুন, দশম ঘর হচ্ছে মঙ্গলের ঘর, মানে মেষ রাশির ঘর। আর এই কারণেই দেখা যায় কর্কট রাশি জাতক জাতিকাদের খেয়াল করে দেখুন, আমার কথাটা কতটা মিলছে সেটা আমাকে কমেন্টে জানাবে, যে পরিবারের মধ্যে এমন কোনো কর্মে সাধারণত যুক্ত হতে দেখা যায়, স্পেসিফিক ভাবে বলছি কারণ ডেফিনেটলি এরও এক্সেপশন থাকবে, তবে স্বাভাবিক নিয়মে লক্ষ্য করা যায় কর্কট রাশি জাতক জাতিকাদের নতুন কোনো কর্মে যুক্ত হওয়া যেটা পরিবারে আগে কেউ হয় না। এবার আপনি বলতে পারেন, দাদা আমি তো আমার বাবার ব্যবসা করি। তাহলে আপনি দেখুন ব্যবসার মধ্যে নতুন কিছু ইনভলভ করেছেন যেটা আপনার বাবা হয়তো করেননি, বা সেটা হয়তো তৎকালীন সময়ে সম্ভব ছিল না। তার মানে এটা বুঝতে হবে কর্কটের কর্মজীবন নতুন ভাবনায় বিকশিত হয়, নতুন ভাবনায় প্রকাশিত হয়, এবং that's for sure এটা আপনার ক্ষেত্রেও হবে যদি আপনার কর্কট রাশি হয়। আচ্ছা, এরপরে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা প্রফেশন। সেটা হলো প্রফেশনের প্রথম 15 দিন আমি বলবো ওয়েল অ্যান্ড প্রথম 15 দিন প্রফেশনের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে নিয়ে যদি কথা বলি, money marketing, product marketing, digital marketing, বিভিন্ন ধরনের মার্কেটিং ডিপার্টমেন্ট, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং, বাচিক শিল্প, সঙ্গীত শিল্প বা কলাবিদ্যা, আর্ট, ফাইন আর্টস ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা এক কথাই বলবো আছে। কিন্তু what next? তারপরে দেখুন, 15 তারিখের পর একটু জটিলতা আসতে পারে, মানসিক স্ট্রেসটাই হয়তো প্রধান হিসেবে আসবে। স্ট্রেসটাকে কন্ট্রোল করতে হবে, সমস্যা তো আসবেই, চলার পথে সমস্যা আসবে, পথ চলবেন, কাটা ফুটবে, কাটাটাকে বের করতে হবে অথবা কাটাটাকে অ্যাভয়েড করতে হবে। তো এখানে 15 তারিখের পর কিছু জটিলতার জায়গা আছে, মে কাম আসতে পারে। So we have to aware, আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে যাতে সেই বিষয়টা না আসে। সতর্কতাটা কি? আপনি নিশ্চয়ই জানেন আপনার প্রফেশনের গতিটা এই মুহূর্তে কোন জায়গায় আছে। যদি সেই গতিটা দেখা যায় একটু স্লো মুভমেন্ট করছে, একটু লোয়ার দিকে যাচ্ছে, যে প্রবলেমটার জন্য লোয়ার হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করুন, কনসালটেশন করুন যে আপনার বাচ্চাটে প্রবলেমটা কোথায়। আবার অনেকের ক্ষেত্রে আমরা দেখি প্রফেশন করেন আপনি, বিজনেস করছেন আপনার ওয়াইফের নামে, বা প্রফেশন করছেন আপনি আপনার হাজব্যান্ডের নামে বিজনেস করছেন, এবং আপনি বার্থ চার্ট অ্যানালাইসিস করিয়েছেন আপনার, তো সেখানে দাঁড়িয়ে একটা বেসিক লজিক কি বলে, যার নামে ব্যবসা আর যে ব্যবসা করছে, যার নামে ব্যবসা, যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক বা মালকিন, তিনি কিন্তু অ্যাকচুয়াল সেই কোম্পানির ওনার, আর আপনি অ্যাজ অ্যান এমপ্লয় করছেন বা অ্যাজ এ পার্টনার করছেন। তো এখানে দুজনের ক্ষেত্রেই কিন্তু ইম্পর্টেন্ট ভূমিকা থাকে। তার বার্থ চার্ট যেমন জরুরি, আপনারটাও জরুরি, বাট তারটা আগে জরুরি। তার বার্থ চার্টে হয়তো দেখা যাচ্ছে অগ্নিতত্ত্বের কোনো ব্যবসা করতে হবে, আর আপনি জল তত্ত্বের বিজনেস করছেন, কারণ আপনার বার্থ চার্ট জল তত্ত্বকে সাপোর্ট করে, তাহলে দুজনের বার্থ চার্টই সাপোর্ট করে এমন কোনো বিজনেস, that maybe বায়ুতত্ত্বের হতে পারে, সেটা হয়তো জলতত্ত্বকে অ্যাভয়েড করে পৃথ্বীতত্ত্বের হতে পারে। তো সেটা বুঝতে হবে, দুটো অ্যানালাইসিস করে ডিসিশন নিতে হবে যদি ব্যবসা ডিস্টার্ব চলে। অনেকের বাস্তু রিলেটেড প্রবলেম ছিল কর্কটের, আগে থেকে একটু বেটার ফিল হচ্ছে, এটুকু আমি বলতে পারি। কর্কটের চাকরির ক্ষেত্র নিয়ে যদি কথা বলি, চাকরির ক্ষেত্রেও অনেকটা একই রকম প্রেডিকশন থাকছে, তবে চাকরির ক্ষেত্রটা তুলনামূলক আমি বলবো একটু বেটার এবং একেবারে নেগেটিভ দিকে যাবে না। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা 15 তারিখের মধ্যেই থাকবে, এটা ঠিক। আর যারা ইন্টারভিউ দেবেন, কিছু ইন্টারভিউ আছে, প্রাইমারি ইন্টারভিউ আছে, বেশ কিছু এক্সামের ইন্টারভিউ আছে ভেরি রিসেন্ট, কিছুটা পজিটিভিটি হতে পারে। যারা ফরেন কান্ট্রিতে আছেন জব রিলেটেড ম্যাটারে, আর যাদের একটু সমস্যা চলছে অফিসে এবং আপনি দেখছেন টার্মিনেটেড হচ্ছে অনেকে, তো এটা একটা চিন্তা না, টার্মিনেট যদি হয় আপনারও চিন্তা আসবে, স্বাভাবিক এটা। তো এই ধরনের চিন্তার ক্ষেত্রে আমি বলবো অতিরিক্ত চিন্তা একদমই করার দরকার নেই, আমরা পজিটিভ ফিলিংস, পজিটিভ আশা অবশ্যই রাখতে পারি। এরপরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা ব্যবসা। কর্কটের ব্যবসা আদতে উন্নত হবে তো না, যেভাবেই চলছে গতানুগতিকভাবে এভাবেই চলবে। দেখুন, এক কথা বলে দিই, কর্কটের ব্যবসার ক্ষেত্রে উন্নতি সম্ভব, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব ব্যবসায়িক ডেভেলপমেন্ট আছে এবং স্পেশালি লক্ষ্য করা যাবে কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ব্যবসা করছেন, ব্যবসা একটু ডিস্টার্ব চললেও মানিয়ে নিয়ে চলছেন, আমি বলবো পার্টনারকে অ্যাভয়েড করুন এবং রিলেটিভ পার্টনার, মানে আপনার পার্টনার সেই আপনার রিলেটিভ, আপনার শ্যালক, আপনার শ্যালিকা, আপনার ভাইপো, আপনার ভাইজি, এই ধরনের বিষয়গুলোকে একটু মাথায় রাখতে হবে, বাকি সব ঠিক আছে। দেখুন, কর্কটের তিনটে নক্ষত্র নিয়ে আপনাদের কথা দিয়েছিলাম, আলোচনা করব। প্রথম নক্ষত্র পুনর্বসু দেবগণের নক্ষত্র। এডুকেশন মোটামুটি চলছে, খুব খারাপ জায়গায় নেই, আর একটু বেটার রেসপেক্ট করা যায়। দাম্পত্য নিয়ে প্রচুর প্রবলেম পুনর্বসু, এই জায়গাটা একটু ঠিক হবে, তবে পুনর্বসু মেনে নিতে পারে, এটা একটা ভালো গুণ। এবং পুনর্বসু বিবাহিত জীবনের সমস্যাটা কিছুটা মিটবে বলে আমি মনে করছি। পুনর্বসুর বিদেশ যাত্রা সংক্রান্ত একটা পজিটিভ দিক আছে, তবে মানিটারি ম্যাটারটা ভাবাচ্ছে, এটা একটু চিন্তার কারণ। কিছু লোন, ইএমআই এগুলো নিয়েও একটু ভাবাচ্ছে, এই জায়গাটা কিছুটা পজিটিভ হবে। আমি ধরেই নিচ্ছি পুনর্বসুর অনেকের ক্ষেত্রে এই আগামীকাল ইএমআই কিভাবে দেবো এই ধরনের একটা সমস্যা আছে, একটু টাইম নিই, খুব খারাপ হবে বলে মনে হয় না। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা কথা বলি, অনেকে অকাল বিষয়ে পড়াশোনা করছেন, ভালো জায়গা থাকবে। অনেকেই নতুন প্রপার্টি কিনতে চাইছেন, একটু হয়তো লোন করে কিনতে হবে, করা যেতে পারে। অ্যাক্টিং প্রফেশনে যারা আছেন পুনর্বসু, তাদের পজিটিভিটি আছে। তবে যারা এডিটিংয়ের কাজ করেন পুনর্বসু, যারা কম্পিউটার রিলেটেড কাজ করেন, কম্পিউটার হট করে একটু ডিস্টার্ব হতে পারে, সাবধানে থাকবেন। এর পরের যে নক্ষত্রটি সেটি হলো পুষ্যা। পুষ্যা নক্ষত্রের একটা কথা আমি বারবারই বলি, আমি হয়তো বহুবার ভেবেছি পুষ্যা নক্ষত্রের, এবং এটা বলি তার পিছনে একটা কারণ আছে। কারণ এই একটা কথা আমার সবার প্রথমে পুষ্যার সম্পর্কে মনে করে যে পুষ্যা অপরকে পুষ্টি দেয়, এবং এটা একদম প্র্যাকটিক্যাল, মিলিয়ে নেবেন। আমি যে কথাগুলো স্পেসিফিকভাবে বারবার বলব সেটা নিশ্চয়ই আপনাদের সাথে মেলা উচিত, কারণ আমি দেখেছি পুষ্যা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাদের সাথে কথা বলার সৌভাগ্য আমি পাই, তাদের ক্ষেত্রেও আমি মিলিয়ে দেখেছি যে হ্যাঁ, তাদেরও এই একই বিষয় প্রযোজ্য হয়। আচ্ছা, এবার আমরা প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করি। পুষ্যা নক্ষত্রের অর্থনৈতিক জায়গাটা মোটামুটি আর একটু ফ্লারিশ করা যায়, ব্যবসার জায়গাটা ডেভেলপমেন্ট হচ্ছে, তবে এখনও সময় লাগবে বলে মনে হচ্ছে। নতুন চাকরির সম্ভাবনা বাড়বে, কম্পিটিটিভ এডুকেশন নিয়ে পড়াশোনা বাড়ান, এবং ফ্যামিলির লাইবিলিটি রয়েছে সেটাকে তো পালন করতে হবে, অপশান নেই। তবে ইদানিং সন্তানের এডুকেশন নিয়ে একটু চিন্তা আসছে, সেটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। সন্তানের ম্যারিটাল লাইফ নিয়েও অনেকে চিন্তিত রয়েছে। বিবাহের ক্ষেত্রে এগোবেন, কিন্তু জটক বিচার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে খুব কনফিউজড আছেন। যদি অ্যারেঞ্জ ম্যারেজই করেন তাহলে মিলিয়ে নিতে পারেন। লাভ ম্যারেজের ক্ষেত্রে প্রাসঙ্গিক আমি বলবো না, কারণ একজনের সাথে 10 বছর সম্পর্ক করেছেন, 10 বছর রয়েছেন, হ্যাঁ অ্যাজ এ গঠনমূলক সমালোচনার জন্য আপনি জটক করতে পারেন, কিন্তু ডিস্ট্রাকটিভ ডিসিশনের জন্য একদমই জটক করা ঠিক হবে না। আচ্ছা, আর এর পরের যে বিষয়টি হচ্ছে সেটা হলো নক্ষত্র হিসেবে আমরা পরের নক্ষত্র রয়েছে যেটি, that means Ashlesha. অশ্লেষার অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব চাপের চলছে, চাকরি চলে যাবে চলে যাবে একটা ভাব হয়েছিল, সেটা একটু স্থিতিশীল আর একটু বেটার দিকে যাবে বলে মনে হচ্ছে। তবে কর্পোরেটে চেঞ্জের সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে অশ্লেষার। অশ্লেষার হেয়ার রিলেটেড যে প্রবলেমটা আছে সেটা ঠিক হবে। দাম্পত্য মোটামুটি চলছে। পারিবারিক জীবন নিয়ে বিভিন্ন রকমের প্রবলেম আপনাকে মাঝে মাঝেই ফেস করতে হচ্ছে, সেটাকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবেন। সম্পর্ক এবং ফ্যামিলি রিলেটিভসদের সাথেও সম্পর্কের জায়গাটা একটু ডাউন আছে, এটা হয়তো আপনার কথাবার্তা একটা অন্যতম কারণ হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ করুন, এটা প্রয়োজন আপনার ক্ষেত্রে। এটা নয় আপনি রং, আপনি ভুল ডিসিশন নিচ্ছেন, ভুলভাবে চলছেন, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনার ডিসিশনটা একটু রং হয়ে যাচ্ছে।
দেখুন, আজকের অনুষ্ঠান মূলত আলোচনার ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের বোনাস প্রেডিকশন এবং নাক্ষত্রিক প্রেডিকশন। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।